দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আফতাবগঞ্জ হাট থেকে। এবং বাছুর গরুর মধ্যে সব থেকে বড় হাট হচ্ছে এই আফতাবগঞ্জ হাট। আজকে দেখছেন যে রৌদ্রের তীব্রতা এত বেশি যে দাঁড়ায় থাকা যায় না, সবাই ছাতা নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। তো আমরা এখানে দেখছি শাহাদাত ভাই কিনছেন।
কত? চারটে আশি আশি হাজার টাকা কত
চার কুড়ি আশি, আড়িয়া বাচ্চা কিন্তু চারটায়। কত চল?
না,
আশি হাজার দাম চাইছে।
কত হলে দেবে এখন? কত হলে বেচা যাবে একবারে? সত্তর, নব্বই,
কত চাইলো একটু আগে? আশি চাইলো না?
আশি চাইলো, আশি চুয়াত্তর,
সত্তর। আপনি কত বলছেন শাহাদাত ভাই?
ষাট বলছি জোড়া অ্যাভারেজ ষাট।
এভারেজ ষাট, চাইছে সত্তর। ষাট সত্তর। ছোট ছোট বাচ্চা কিন্তু এগুলো। এখানে কোনটা কোনটা?
চারটা চারটা কত?
চারটা। এইটা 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 এইটা।
বাইশ। এভারেজ কত করি? পনেরো করি। ষাট। ছোট বাচ্চা তো এগুলো, এই যে বাচ্চা, এটা বাচ্চা, এটা কি?
এখানে কিন্তু দাম দর চলছে।
এটা এটা বাচ্চা
কয়টা দাম চলছে? কয়টা?
লটে চার
চারটা। কত কত বলছেন?
ষাট বলছি, ষাট
ষাট। আর কত চাইছে? কত চাইছে?
পঁচাত্তর চাই।
পঁচাত্তর আর ষাট।
কিন্তু এই হাটে ছোট ছোট বাচ্চা বেশি পাওয়া যায়, বেশি পাওয়া যায়।
ছোট ছোট বাচ্চা বেশি পাওয়া যায়, মানে কেউ যদি বাচ্চা করে কিনতে চায় এ হাট উপযুক্ত।
এই হাটে উপযুক্ত হাট।
আচ্ছা, তার লাস্ট কত চাইলো চারটায়?
পঁচাত্তর হাজার, চুয়াত্তর হাজার,
সত্তর। আর আপনি বললেন ষাট। ষাট এবং সত্তর।
হ্যাঁ বেচা পঁয়তাল্লিশ দেই চলে একবারে।
একের করা,
কয়টা কয়টা?
একের করা
তিনটা। তিনটা কত বলছেন দাম?
তিনটা দেওয়া যাবে না ভাই? কত হলে হবে পিস? একবার বেচা দাম। হ্যাঁ, অত টাকা হবে না, পঞ্চাশ ভাঙি।
তিনটা আটান্ন। আপনি কত বলছেন? পঞ্চাশ ভাঙ্গে। দেখান তো একটা একটা করে। এইটা, এইটা, এইটা। আচ্ছা শাহাদাত ভাই, এখন কথা হচ্ছে যে এই যে ছোট ছোট বাচ্চাগুলো, এগুলো যদি কেউ বাইরে নিয়ে যেতে চায়, একেবারে চট্টগ্রাম নিয়ে যাবে, নিয়ে যেতে পারবে?
হ্যাঁ, নিয়ে যেতে পারবে। গাড়ি একটু বড় নিতে হবে, গরুর সংখ্যা কম হলেও গাড়িটা বড় নিতে হবে, খ্যাড় বিছে দিতে হবে, ঘাস নিতে হবে, আর দড়িগুলো সব ছেড়ে দিতে হবে, ওরা নিজের ইচ্ছে মতো যাবে।
বড় নিতে হবে, হ্যাঁ ছেড়ে দিতে হবে, মানে ছাগল যেভাবে নিয়ে যায়। আচ্ছা, তাহলে সর্বনিম্ন বকনা কত দামের মধ্যে কেনা যাবে এখন?
তা সর্বনিম্ন একবার এত ছোট কিনে যাবে না, সর্বনিম্ন আঠারো থেকে শুরু করতে হবে।
আঠারো। আর ষাঁড় গরু
ষাঁড় গরু হলে তেইশ চব্বিশ থেকে শুরু করতে হবে।
তেইশ চব্বিশ। তার মানে আমরা বকনা বিশ আর আড়িয়া পঁচিশ ধরলাম নাকি এরকম?
তাহলে হবে, তাহলে তো গরু হলে বাঁধিতে হবে, এমনি যাবে।
এমনি যাবে।
আর এত ছোট নিলে ছেড়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এ তিনটায় কত বললেন?
পঞ্চাশ ভাঙতে বলছি,
পঞ্চাশ ভাঙতে। আর উনি চাইছে কত?
উনি আটান্ন চাইছে।
আটান্ন। পঞ্চাশ ভাঙতে এবং আটান্ন। এটা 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 এই তিনটা।
আবার বেঁচে গেছে, আবার
কত বলছিলেন জোড়াটা? চল্লিশ। দেন নাই এক ঘন্টা আগে।
বলছিলাম এক ঘড়ি এক ঘন্টা আগে,
আর এখন কত বলছেন?
এখন এক হাজার কম,
এক হাজার কম কমবে এখন, আর যখন বেড়া ঢুকবো তখন আর এক হাজার কমবে। আচ্ছা আচ্ছা, তারপরে আমরা বাড়ি যাবো। এখন এখন বললেন তাহলে কত?
এখন উনচল্লিশ,
উনচল্লিশ। আর ভাই কত চাইছে লাস্ট?
লাস্ট পঁয়তাল্লিশ।
তেতাল্লিশ। উনচল্লিশ এবং তেতাল্লিশ, দুই হাজার বিয়াল্লিশ। এটা এবং এটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা আরো কিছু ছোট বাছুরের তথ্য দেই। এটা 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 এগুলো কার? এগুলো দাম দিচ্ছেন নাকি? আহা, ছুটে গেছে, ছুটে গেছে। এটা কত দাম ভাই?
খাবার দিয়ে দিবেন।
ওটা কত দাম?
কত বেচা? কুড়ি ভাঙি বেচাবেন না? কত হলে বেচাবেন?
ভাঙি বেচা যাবে না, সাড়ে পঁচিশ দাম।
কেন হবে পাঁচ ভাঙি, পাঁচ কি কাজ কয়?
সাড়ে পঁচিশ। সাড়ে পঁচিশ। আর কত কত বললেন আপনি?
বিশ ভাঙতে।
বিশ ভাঙতে।
সাইওয়াল বাচ্চা কিন্তু
মানে আপনার টার্গেটই হচ্ছে বিশ।
বিশ, আমার রেটে বিশ তো।
আচ্ছা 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 আচ্ছা। আর ওটা ওটা
সাড়ে বাইশ দাম।
এটা কত হলে দেওয়া যাবে?
এগুলো এগুলো নিচে আমার গেলে সতেরো আঠারো ছাড়া আমার হবে না, নেওয়া যাবে।
সতেরো আঠারো হলে নেওয়া যাবে। আর এটা কত চাইছে?
কত চাইছে ওইটা?
একুশ চাচ্ছি।
একুশ। তো কতগুলা হলো আজকে বলেন?
আজকে যাবো তো কিনছি, অনেকগুলো কিনছি।
আচ্ছা চলেন তো আমরা দেখি। তাহলে শাহাদাত ভাই কতগুলা হলো?
এ যাবো তো হয়েছে ছয়টা।
ছয়টা,
ছয়টা শুধু?
হ্যাঁ,
ছয়টা শুধু,
আচ্ছা, তো আর কতগুলা কিনবেন?
আরো
আরো দশটা বারোটা,
আরো দশ বারোটা। আচ্ছা, আমরা দেখলাম এর আগেও তো কিনলেন। আপনারা মূলত কতগুলা টার্গেট?
পাঁচ ছয়শো,
পাঁচ ছয়শো। কতগুলা নিয়ে গেছেন এখান থেকে এখন পর্যন্ত?
এই সবখানি গেছে হবে
একশো খানিক। আরও চারশোর মতো কিনবেন। মানে আপনার দায়িত্ব হচ্ছে শুধু এখান থেকে নিয়ে যেয়ে গরুগুলো বুঝাই দেওয়া।
বুঝিয়ে দেওয়া।
বুঝাই দেওয়া। এই যে দাদা নিছে কথা লোক আছে, উপরে লোক আছে,
আচ্ছা, আর এগুলো ডিস্ট্রিবিউট করে কে, মানে উপহার দেয় কে ওখানে কে? আচ্ছা, আমাদের স্পষ্ট করে বলেন তো শাহাদাত ভাই, মানে এগুলো কি বললেন, মৎস্য
হ্যাঁ, এগুলো মৎস্য খামার এলে খামার থেকে গরুগুলো বিতরণ করে,
খামার থেকে বিতরণ করে, মানে উপহার দেয় একটা একটা করে, এক একটা করে দান করে।
বিতরণ উপহার দেয়, এক একটা গরুর দাম করে। না দায়িত্ব গরু এখান থেকে কিনে নিয়ে যায়, ওখানে দেওয়া, ওখানে অফিসার আছে, ওরা দিবে,
আচ্ছা, ইনি শুধু নিয়ে যেয়ে ওখানে অফিসারকে বুঝাই দিবে, দিয়ে ওখানে অফিসার
বুঝিয়ে দিবে। হ্যাঁ,
বুঝাই দিবে,
বুঝাই দিবে। তো এই যে টাকা পয়সাগুলো কিভাবে লেনদেন করছে?
টাকা পয়সা গরু চালান চলে গেল, আবার গরু কতগুলো কিনবো হিসেবে টাকা লাগিয়ে দিল, নিয়ে যে সঙ্গে করে
ও না, আপনি যে আজকে যেগুলো কিনেছেন এগুলো কি ওনাদের টাকাই নাকি আপনার টাকায়?
টাকা লাগাই দিছে।
টাকা লাগাই দিচ্ছে, টাকা সঙ্গে সঙ্গে দিয়ে যায়, গরু কেনার আগে টাকা।
টাকা লাগাই দিছে,
এই রেটে তো গরু পাওয়া যায় না, গরু কি বাকি দিবে, আর বাকি নাই এলে গরু টাকা পেট।
গরু কেনার আগে টাকা দিয়ে দিছে, মানে গরু কেনার আগে টাকা পেড করে দিছে। আপনি এখন কিনতেছেন, কিনে কয়টা কয় টাকা হলো চালান করে পাঠিয়ে দিলেন,
হ্যাঁ, চালানে ওই লেখা থাকে, ওই অনুযায়ী টাকাগুলো দিয়ে দিবে।
ওই অনুযায়ী প্লাস মাইনাস করে এই করে।
হ্যাঁ
তাহলে পাঁচশো গরু টার্গেটে নামছেন আপনারা।
হ্যাঁ,
জি,
আচ্ছা আচ্ছা, তো আজকে তাহলে ছয়টা হয়েছে এখন পর্যন্ত। দেখি আমরা কোনটা কোনটা হলো।
এটা
এই ওস্তাদ আনোয়ার ভাই দেন, আনোয়ার
এটা কত হয়েছে?
উনিশ হাজার।
ভাই কুড়ি হাজার।
উনিশ। বকনা।
বকনা বকনা সব বকনা।
তার পাশেরটা আঠারো হাজার দুইশো।
আঠারো হাজার দুশো।
এটা এটা বিশ হাজার।
এটা বিশ হাজার।
আর
ও ভাইয়ের নাম নেই, সাড়ে দেখতে হয় না
এটা
এটা সাড়ে আঠারো হাজার।
এটা সাড়ে আঠারো। এটা এটা বিশ হাজার।
এটা বিশ হাজার। এটা বিশ।
এটা বিশ।
এলে
তাহলে এগুলা আপনাদের কি কোনো নির্দিষ্ট কোনো টার্গেট আছে যে এত দামের মধ্যে কিনতে হবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, টার্গেট আছে
কত সর্বোচ্চ কত দাম?
সর নিচে হলো সতেরো, উপরে বিশ।
বিশ।
নিচে সতেরো, উপরে বিশ, এর মধ্যেই মিলাইতে হবে।
এর মধ্যে কিনতে
আনোয়ার ভাই হান্দাই দিবে বাকস করবে
আচ্ছা আচ্ছা, মানে এর উপরে বিশের উপরে যাওয়া যাবে না।
না, খরচ আছে দেখো, একটা গরুর পেছনে এখানে দেড় হাজার টাকা খরচ।
হ্যাঁ,
গরু পড়ে গেল
দুই হাজার টাকা খরচ, দুই হাজার টাকা খরচ আছে,
ও মানে এখান থেকে ওখানে খরচ পৌঁছানো পর্যন্ত বাইশ সর্বোচ্চ।
বাইশ হাজার টাকা পড়ে, বাইশ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
এক কন্টিনিউ কিনে কেটা শুধু।
আর কার কার মাল কিনলেন আজ?
আর আনোয়ার ভাই ফাঁকাইছে সতেরো লাখ।
আজকে ওই বাইরে কিনছি, ওইদিকে সাইওয়াল কিনছি, ওগুলো কিনে ওগুলো ওখানে বাঁধে রাখছি, আর ছোটগুলো এখানে রাখছি।
শাহিওয়াল কিনলেন। আচ্ছা আচ্ছা, ছোটোগুলো। এখন কেউ যদি যোগাযোগ করতে চায় আমাদের যোগাযোগ নাম্বার দেন তো।
জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
জি
তাহলে আপনি এখন পর্যন্ত সবগুলা গরু আপনি নিয়ে গেছেন?
জি জি জি, না
আপনি চাকরি করেন ওখানে?
চাকরি করে না, উনি বড় অফিসার আছে, ওনার হ্যাঁ, এনাকে বিশ্বাস করে দিয়েছে।
বড় বড় অফিসারের আন্ডারে কাজ করছেন।
উনি ফির আমার মানে বড় যায় অফিসার আমার কাছে প্রথম দিন আইছিল, আসে আমার বুঝিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও ওনাকে জিম্মা দিয়ে গেছে।
হ্যাঁ, জিম্মে দিয়ে গেছিল, আমার এই লোকটা হারালে পালালে আপনার দায়িত্ব, আর আপনি মাল কিনবেন পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, আপনার দায়িত্ব। ঠিক আছে, পাঠাই দিবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ।